চলো চলো।
জিয়া তোমায় মনে পড়ে।
লোকাল খেলা তো লোকাল খেলা তো লোকাল খেলা ঠিক করে দাও।
সৈনিক।
লোকাল খেলা
আজকে অত্র
লোকাল খেলা চাই গাড়ি হলো।
করো।
আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান
সৈনিক।
প্রকাশ নাজিরহাট মাদ্রাসা,
ভয় নাই।
অত্র মাদ্রাসার সালানা জলসা।
আর কি চলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে আসার বসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
দূরলা হয়, দূরলা হয়। আর কি শুনো চলো, আর কি শুনো চলো। আর কি চলো, আর কি চলো, আর কি চলো।
এক লড়াই করো। বলে রে জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে নাজিরহাটের ঘাটি, নাজিরহাটের ঘাটি, শ্রমিক দলের মাটি, নাজিরহাটের ঘাটি, শ্রমিক দলে দলে, শ্রমিক দলের পতাকা তলে, এসো শ্রমিক দলে দলে।
শ্রমিক দলের সফল করো।
আর কিছু চলো।
সফল করো। নাজিরহাটের শ্রমিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর কিছু চলো ভাই।
নাজিরহাটের শ্রমিক দল। জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। এক হও লড়াই করো। জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? আজকে এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। জিয়া তোমায় মনে পড়ে। আজকে এই দিনে জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। এক হও লড়াই করো। জিয়ার সৈনিক। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। বাঁচতে হলে লড়তে হবে।
চলো, গাড়ি চলো, গাড়ি চলো।
এই লড়াইয়ে জিততে হবে।
আর কি সামনে?
বাঁচতে হলে লড়তে হবে। যুগে যুগে
চলো, চলো, আস্তে আস্তে চলো। আস্তে আস্তে চলো।
সৈনিকেরা, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। এক হও লড়াই করো। জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। নাজিরহাটের শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। নাজিরহাটের শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। পৌরসভা শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নাজিরহাটের শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। বাহার ভাইয়ের শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। শওকত ভাইয়ের শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
একখান ছবি দেওয়া বলো।